আমার নবীর কাছে চাইলে শিরিক হইব? এমন এক নবী আল্লাহ দিল রে, যে নবীর কোনো মিসাল এই পৃথিবীতে আল্লাহ রাখে নাই। এমন এক নবী, যে নবী উম্মত ছাড়া কিছুই বুঝে নাই। আমার ভাইয়েরা, প্রাণপ্রিয় মুসল্লিরা, যিনি দুনিয়াতে থাকতে ছিলেন উম্মতের জন্য রহমত, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, এখন আমার নবী উম্মতের জন্য রহমত। আল্লাহ তার যেই নাম দিয়েছেন, সাথে সাথে তার হাবিবের নামও সেটা দিয়েছেন। আল্লাহ নিজেকে বলেছেন রাহিম, তার হাবিবকেও বলেছেন, ও হাবিব, আপনি উম্মতের জন্য রাহিম। সুবহানাল্লাহ। আমার হাবিব দুনিয়াতে থাকতে তোমাদের জন্য যেমন রহমাতুল লিল আলামিন ছিলেন, যিনি রাহিম ছিলেন, এখনো তোমাদের জন্য রাহিম। তোমরা যদি আমার দোস্তের রওজা আতহারের সামনে নিজেদের সব জুলুম, অত্যাচার, গুনার বোঝাটা গাটুরি বেঁধে আমার হাবিবের রওজা আতহারের সামনে যদি হৃদয়ের গভীর থেকে তোমার সব দুঃখ, কষ্ট, যন্ত্রণা, তোমার পাপ পঙ্কিলতা, সব জুলুমকে সমর্পণ করে আমার দোস্তকে বলতে পারো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি না আপনার একজন গুনাহগার উম্মত, আপনার দরবারে এসেছি, আপনি আমার জন্য ক্ষমার ব্যবস্থা করুন। ক্ষমা করেন কে? বলেন না, কে ক্ষমা করেন? কিন্তু আল্লাহ বললেন, ও দোস্ত, আপনার কাছে যদি এসে গুনাহগার উম্মতটা ক্ষমা চায়, আর আপনি যদি ওই উম্মতটাকে সার্টিফাই করে উম্মত ঘোষণা দিয়ে উম্মতের গুনার জন্য আমি আল্লাহর কাছে মাপ চান, ক্ষমা চান, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। কথা কার? আমার নবীর শানে বলেছেন, ও দোস্ত, আপনার কাছে যদি এসে ক্ষমা চায়, মাপ চায়, আর আপনি যদি ওই উম্মতটাকে সার্টিফাই করেন, আপনি যদি বলেন যে এটা আমার উম্মত, গুনাহ করছে আকাশের মেঘমালা পর্যন্ত, ওই উম্মতটার পক্ষে আপনি সাক্ষ্য দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ আপনার ওই উম্মতটার তামাম জিন্দিগির গুনাহ খাতা ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে তারে নিষ্পাপ বানায় দিব। আমার নবীর কাছে চাইলে শিরিক হইব? কি কন? শিরিক হয়?